আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সাদা পোলাও এমন একটা recipe যা অল্প সময়ে কম উপকরণে তৈরি করা যায়, কিন্তু স্বাদে হয় দুর্দান্ত। যে কোনো উৎসবে এভাবে সুগন্ধিযুক্ত সাদা পোলাও রান্না করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আমার আজকের recipe সাদা পোলাও বা plain pulao. আশা করি রেসিপিটি ভালো লাগবে। আজকের পোলাও রান্না করার জন্য চুলায় একটা প্যান গরম করে নিয়েছি। এবার এই গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি এখানে আধা কাপ তেল দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় আধা কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এবার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। দুইটা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি, দুই তিন টুকরো দারুচিনি, চার পাঁচটা এলাচ, চার পাঁচটা লবঙ্গ, সাত আটটার মতো কালো গোলমরিচ, আর দিয়েছি সামান্য একটু জয়ত্রী। পেঁয়াজ মশলাগুলো তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটা সুগন্ধ ছড়াবে। আমরা যেহেতু এখানে সাদা পোলাও রান্না করব, তাই পেঁয়াজটা ভেজে লাল করা যাবে না। একটু ভেজে নেওয়ার পর পেঁয়াজ থেকে একটা সুন্দর সুগন্ধ ছড়াবে। পেঁয়াজ মশলা থেকে সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে। এবার এখানে দিয়ে দিতে হবে পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি তিন কাপ। চালগুলো খুব ভালো করে ধুয়ে পঁচিশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় বিশ পঁচিশ মিনিট পর পানি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। চালগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ নিচের দিকে যেহেতু পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো লাল হয়ে যেতে পারে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আধা চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই বাটা মশলাগুলো দেওয়ার পর চালগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যেহেতু আমি এখানে অল্প করে চাল রান্না করছি, তাই চালগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে পোলাওটা রান্নার পর খুবই ঝরঝরে হবে। চালগুলো যখন এরকম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, আর চাল থেকে কিন্তু খুবই সুন্দর একটা সুগন্ধ ছড়াবে, আর চালগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। এবার এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। চাইলে গুঁড়া দুধটা পরেও দেওয়া যাবে। আর এই গুঁড়া দুধটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার যুক্ত হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুটানো গরম পানি। আমি এখানে তিন কাপ চাল নিয়েছি, আর তিন কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি ছয় কাপ ফুটানো গরম পানি। এবার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এবার পানির সঙ্গে চালগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে চালের পানিটা একটু শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিব। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পানি শুকিয়ে চালের সমান সমান হয়ে গেছে। আবারও একবার একটু ভালো করে চালগুলো নেড়ে চেড়ে দিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কিশমিশ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। সব কিছু দিয়ে আবারও একবার ভালো করে নেড়ে দিতে হবে। এবার পোলাওটা দমে দিতে হবে। সাইড থেকে চালগুলো এনে এরকম একটু উঁচু করে দিতে হবে। এই পর্যায়ে এসে দমে দিয়ে রান্না করতে হবে। চুলার তাপটা যেহেতু মাঝখানে থাকে, তাই মাঝখানে দমটা একটু বেশি লাগে। চালগুলো চেপে চেপে সুন্দরভাবে সমান করে দিতে হবে। এতে করে চালগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে আর ভাতগুলো একদম ঝরঝরে হবে।
এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনায় যদি ছিদ্র থাকে সেটাও বন্ধ করে দিতে হবে। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিট দমে দিয়ে রান্না করব। পনেরো মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার পোলাওটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখেন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা ভাত কিন্তু লেগে যায়নি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এবার সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সুগন্ধিযুক্ত সাদা পোলাও। এই পোলাওটাতে খুব বেশি মশলা ব্যবহার না করে সামান্য কিছু সুগন্ধি উপকরণ ব্যবহার করলে পোলাওয়ের স্বাভাবিক স্বাদ বজায় থাকবে। এই সাদা পোলাওয়ের সঙ্গে মুরগির রোস্ট, রেজালা, কোরমা যে কোনো কিছুর সঙ্গেই খেতে ভালো লাগবে। আসছে ঈদে এভাবে সাদা পোলাও তৈরি করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।